বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সকল ভালা আছইন, আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনের মতন আজকে আবারও নতুন আর একটা ভিডিও, নতুন দিনও শুরু করলাম। আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। আজকে ভিডিওর শুরুতেও কইরাম ভাই বইনাইন্তরে, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালা লাগে please like, comment, share করবা আর সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা, ফুল ওয়াচ করবা ভিডিওটা আর একটা লাইক দিবা ভিডিওত, আবারও কইরাম। আর আপনারার একটা লাইক আমার ভাই বইনাইন্তর গেছে আরও ভিডিও নোটিফিকেশন যাইব, তারা দেখার সুযোগ পাইবা। তো আর কিতা কথা, সকল ভালা আছইন নি? আর এখানে আমার একটু খাওয়া দাওয়া চলের বাচ্চাইন্তর, তো কই একটু আপনারার লগে শেয়ার করি। আর দেখরানি আমার ফাঁকনায় কিতা করের, <laughs> এসবর আগে খানিত। তো ওইটা ডোনা কিবা বানছি নাগা পিকল দিয়া, আর এখন হে লগইও খুলিয়া একটু মুখো দিছিল, এখন জাল লাগি গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, বাচ্চাইন্তে খাইলে খুশি লাগে। তো খানি রেডি, খাইলিবো তারা, বারা থাকিন খানি আনছিলাম অর্ডার করিয়া। তো দেখউক্কা, খাইতে খাইতে একবারে শেষ, হে নাকর গেছে নিয়া ফুঙ্গের। তো খাওয়া দাওয়া শেষ করিয়া থিঙ্ক করলাম যে এখন তো দিন বাট্টি একটু, তো তাড়াতাড়ি যাই কি শপিংও। তো এখন শপিং শুরু করলাম, যাইরাম শপিংও। তো আজকে কিতা কিতা শপিং থাকি আনি শপিং করিয়া, দেখতে থাকুকা, লগে থাকুকা। আর পুরা ভিডিওটা জুড়ে একটু ধৈর্য ধরি থাকবা ভাই বইনাইন, আবারও কইরাম।
তো আলহামদুলিল্লাহ, শপিং লইয়া ঘরো আইলাম। গেছলাম মিট, মাছ আর থুড়া থুড়া ফ্রোজেন জিনিস কিনতাম, ফ্রেশও ভেজিটেবল কিনতাম। তো সবতা লইয়া আলহামদুলিল্লাহ আইছি ঘরো। আইয়া কই একটু দেখাই শপিং ভিডিও, কিতা কিতা আনলাম শপিং করিয়া। তো আমি এখানে আগে একটু মাতছিলাম, পরে আবার লাইক এলোমেলো অই গেছে আর কি মাত, কিতা লাগি ঘরর সব সকলে মাতরা। আর দেখে শপিং থাকি আইলে একটু লাইক বেশি কাবজাব লাগে, সকলর মাত এখানো মিসিং অই যায়। তো পরে আবার আমি ট্রাই করলাম যে ভয়েস ওভার দিবার লাগি, তো এখন আমি ভয়েস ওভার দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি দেখাইরাম এখানো ফুটা মাছ আনছি। তো নর্মালি তারা ফুটা মাছ কাটিয়া দেয় না, বাট আমি কাটিয়া আনি, দুই পিস করিয়া আনি, খুব সুন্দর করি তারা কাটিয়া দেয়। তা ফার্মর ফুটা মাছ, এই ফুটা মাছগুন খাইতে খুব মজা লাগে, তেল তেল তেল, আর ভিতরর যে তেল আছে এটা আর খাই না আর কি আমরা। তো এখানে দেখাইরাম মিট কিলাখান আমি আনি। তো আমরা যারাও ইউকে থাকি, বিদেশ থাকি যারাও, তারাও আমরা মিট ওলা সুন্দর করি কাটিয়া আনি, মিট, চিকেন, মাছ। তো আমি একটা একটা করি দেখাইরাম কিতা কিতা আনছি। তো মিট আমি দেখাইরাম কিলাখান, তো আমি আত দি থইছি, মিট গিয়া নিচে দি পড়ি গেছে বক্সর। তো যাই হোক, এখন দেখাইলাম তরকারির সাইজে মিট কাটিয়া আনছি। আর একটু তাড়াহুড়ার লাগি ব্যাগ ফারি ফারি আমি দেখাইলাম। তো মিটর ব্যাগ নর্মালি ফালানি অই যায়, আবার নতুন করি ছোটো ছোটো ব্যাগও আমরা মশা মশা করি থই। এখানে দেখাইলাম বেরির সিনা আমি কিলাখান কাটাই আনছি ছোটো ছোটো করিয়া। তো সব মাংস তারা খুব সুন্দর করি এক সাইজে কাটিয়া দেয়, খালি তুমি দেখাইতায় যে কিলাখান কাটিয়া আনো। এখানে অইছে চপ, তো একসিন ব্যাক চপ বেরির, তো খুব সুন্দর করি তারা কাটিয়া দিছে। তো আমরা শপিং গিয়া করলাম, বাচ্চান্তরে খাওয়াইয়া থইয়া তারপরে গেলাম শপিং। তো সুন্দর মতো শপিং করিয়া ঘরো আইয়া আর এখন একটা একটা করি দেখাইলাম। তো এখানে মিট, তো বেরির প্রত্যেকটা জিনিস পাট পাট করিয়া তারা এখানো আড্ডি, এখানো মিট, লাইক সুন্দর করি তারা দেয়। খালি তুমি কইতায় যে বেরির সিনা আলাদা, চপ আলাদা, আড্ডি আলাদা, মিট আলাদা। পরে আমরা ঘরো আনিয়া সুন্দর করি মশা মশা করি তো মানে সুন্দর করি থইলায়, আর নাইলে তো এখানোতে যাইবগি আড্ডি কতটা, আর এখানো মিট যাইবগি ওলাখান। তো আমরা সবটা মিলাইয়া সুন্দর করি থই। এখানো দেখাইরাম মিট, এখানো খালি শাখারা মিট খালি ছোটো ছোটো করি কাটিয়া তারা দিছে সুন্দর করি। তো চাইলে আবার আমরা কাটতাম পারমু। তো সামটাইম কাটি কাটিয়া আরও ছোটো ছোটো করি মন কিলা চায় আর কি, কোন দিন কিলাখান মন চায় তো একটু আর কি সুন্দর করি আমরা খাই কাটিয়া কুটিয়া, আর নাইলে অলাউ রান্দা হয় বেশিরভাগ। তো এখানো আবার দেখাইরাম আরও কি জাত মাংস। আর একটা দেখাইরাম চিকেন, বেবি চিকেন আনছি। তো কারি সাইজ করিয়া কাটিয়া ছোটো ছোটো করি তরকারির সাইজে লইয়া আইছি। আর যদি আমরা রোস্ট করতাম চাই, তে আমরা চাইর পিস করিয়া আনি, আট পিস করিয়া আনি। আর কারি সাইজ অইলে আমরা ছোটো ছোটো কারি সাইজও করিয়া লইয়া আই কারি রানতে অইলে। আর এখানো দেখাইরাম আমি মনে হয় গরুর মাংস। তো এখানো আমি গরুর সিনা আনছি, খুব সুন্দর সিনা, শক্ত শক্ত যে চর্বি থাকে, কামড়াইয়া খাইন মাংস ওটা আনছি। তো আমি খুব সুন্দর মতো সকলতারে দেখাইরাম যে আমরা কিলাখান মাছ মাংসর শপিং করিয়া আনি, আনিয়া আমরা কিলাখান ঘরো রাখি আর কি। 2-3 মাস খাওয়া যায়, 6 মাস খাওয়া যায়, 1 মাসও খাওয়া যায়, যতদিন যায় আর কি। কোনো সময় বেড়ে 1 মাসও যায় না, কোনো সময় 2 মাস 3 মাস যায়, কোনো সময় দেখা যায় যে এক সপ্তাহের মাঝেও খাওয়া অয় না, মিট ভালা লাগে না। আর ইটা আনছি পাপড়, ফাফড়া, ফাফড়া নায়, ও ফুচকার কিতা আনছি, পেডি। আর এখানো কাঁচামরিচ, লেবু, আমি ভেজিটেবলের শপিং দেখাইলাম। আর এখানো ফাফড়া। তো এই ফাফড়া আমার হুরুতাইন্তে খাইন, সামটাইম খাইন, বাট this time আনছি দেশে আর তারা খাইছে হইছে না। আর এখানো আনছি মুরগর কলজা গিলা, আমার যে ফেভারেট, তো আমি গিলা আনছি এখানো। আর এখানো আনছি গরুর ঠেং। তো গরুর ঠেং আনিয়া যদি আমি বয়েল করিয়া ছোটো ছোটো করি কাটিয়া তো রাখি, তে আমার গেছে খুব ভালা লাগে, যেবলা মন চায় আর কি খাওয়া যায়। আর এমনে যে সব সময় লাইক বয়েল করিয়াও রান্দা হার্ড লাগে, আর এক অইলো গরুর গন্ধে একবারে আস্তা গর লইলে আর কি। কিতা লাগি বাক্কা সময় লাগে গরুর ঠেং উনা দিতে আর কি। আর আমি আস্তা আস্তা ঠেং কোনোদিনও রান্ধি না, খাইতাম পারি না, একলাখান ফিসলা ফিসলা অই যায়। তো আমিও ঠেংরে উনা দিয়া সুন্দর করি রান্ধি। তো এখানো দেখাইরাম মিরকা মাছ, তো উল্টাই পাল্টাই মিরকা মাছরে দেখাইরাম কিতা লাগি। This time মিরকা মাছ অত ছোটো ছোটো করি কাটছে তারা, আর গোসা আর গোসা খাইতে সময় লাগে। তো একটু বড় করি আনলে গোসও আলাদা থাকে আর কি মাছর। তো এটা দেখাইরাম আমি ফ্রোজেন সাতকরা আনছি। তো আমরা বেশিরভাগই ফ্রোজেন সাতকরা খাই, ফ্রেশ খুব কম খাই। কিতা লাগি আতর গেছে সবসময় মিলে না, মিলে বাট সবসময় বাঙালি শপো যাওয়া হয় না। তো এরলাগি সবসময় রাখা হয় যাতে আমরা এনি টাইম খাইতাম পারি, যাতে শপো না যাওয়া লাগে। আর এই দেশো তো বেটা মানুষ তারা কাম কাজো তখন সবসময় তো আর চাইলে শপো যাওয়া যায় না। এখানো আনছি দুইটা পরোটা 5 পাউন্ড, তো এগুন ভালো কিতা আছে, দামও বালা আর খাইতেও মজা লাগে। তো এগুলো আমার ফুরুতাইন্তে বালা পাইন আনছি। আর এখানে আমি ইলিশ মাছ আনছি। তো ইলিশ মাছ তিনটা মনে হয় 14 পাউন্ড। তো আমি খাটাইয়া সুন্দর করে ইলিশ মাছ আনছি। আর এখানে জিরার পাউডার, ধনিয়ার পাউডার আছে, তারপরেও আমি ছোটো ছোটো প্যাকেট দুইটা লইয়া ইচ্ছে কই থাকুক ইন কেস। আর এখানে কোক একটা আনলাম। তো আমার আজকের শপিং কিলাখান হয়েছে ভাই বইনাইন জানাইবা সকলে, সুন্দর করে বইনে একটা কমেন্ট করবা। আর আমি একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়া ভিডিও দেখবা আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। আর যারা যারা আমার চ্যানেলও সদস্য আছেন তারারে অনেক অনেক মন থাকিন ভালোবাসা দোয়া। আর যারা আছেন না তারা সদস্য হইবা। আর ইনশাল্লাহ আস্তে আস্তে আমার ভিডিও ভালো লাগবো আপনারা। আমি আপনারা সাপোর্টে আজকে অত দূরেই আইছি আলহামদুলিল্লাহ, সকলের সাপোর্টে আমি অনেক সাপোর্ট পাইলাম সকলের কাছ থেকে, আমি খুশি আলহামদুলিল্লাহ। তো বনির ভিডিও আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো লাগবো। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবা না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।